কাভার ছাড়া সোফা যেন লবণ ছাড়া তরকারির মতো। এখন কথা হচ্ছে, কোন সোফা কাভার আপনি কিনবেন? শুধু যে কোনো একটা কাভার কিনে লাগালেই তো দীর্ঘস্থায়ী হবে না। সঠিক ব্র্যান্ড এবং উন্নত কোয়ালিটি বাছাই করা খুব কঠিন হয়ে এসেছে। আজকের ভিডিওতে জানতে পারবেন অরিজিনাল তুর্কি সোফা কাভার কেমন হয়। অরিজিনাল তুর্কি সোফা কাভারের বিশেষ গুণ হচ্ছে তার ফেব্রিক্স কোয়ালিটি। নকল তুর্কি কাভারের চেয়ে অরিজিনাল তুর্কি কাভারের ওজন বেশি হবে। তারপর খেয়াল করবেন, অরিজিনাল তুর্কি কাভারের কালার অনেক টকটকে, যার রং বারবার ওয়াশ করলেও উঠবে না। অরিজিনাল তুর্কি কাভারের আরও একটি গুণ হচ্ছে এর সেলাই। নকল কাভারের চেয়ে অরিজিনাল কাভারের সেলাই হবে অনেক মজবুত। অরিজিনাল তুর্কি কাভারের বাবলগুলো হবে ফোলানো, যা চুপসে যাবে না এবং দীর্ঘ ব্যবহারে কোনো প্রকার গুটি বা আঁশ উঠবে না। অরিজিনাল তুর্কি কাভার সোফায় ফিটিং হতে কোনো রকম ঝামেলা হবে না। এই কিছু বিষয় খেয়াল করে তুর্কি সোফা কাভার কিনলে বেঁচে যেতে পারেন আপনি প্রতারণার হাত থেকে। অরিজিনাল তুর্কি সোফা কাভার কিনতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন।